একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গর্দভে আরোহণ করেন, যাহার হাওদায় ছিল ফদকে নির্মিত মখমলি চাদর বিছানো এবং ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু একই বাহনে তাহার পশ্চাতে উপবিষ্ট ছিলেন। তিনি সাদ ইবনে উবায়দার রোগশয্যায় তাহাকে দেখিতে যাইতেছিলেন। পথিমধ্যে এমন একটি মজলিস পড়িল, যাহাতে আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলও ছিল। আল্লাহর এই দুশমন তখনও ইসলাম গ্রহণ করে নাই। সেই মজলিসে মুসলিম, মুশরিক এবং মূর্তি উপাসক সব শ্রেণীর লোকই ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদিগকে সালাম দিলেন। আল হাদিস আল আদাবুল মুফরাদ, হাদিস নাম্বার 1121।